ভারতের প্রথম ফায়ার পার্ক তৈরি করা হলো কোথায়? উত্তর, উড়িষ্যার ভুবনেশ্বরে। ভারতে প্রথম পরাগযোগ পার্ক তৈরি করা হলো কোথায়? উত্তর, উত্তরাখণ্ড রাজ্যে। শব্দের তীব্রতা মাপার এককের নাম কি? উত্তর, ডেসিবেল। চিপকো আন্দোলনের নেতৃত্ব দেন কে? উত্তর, সুন্দরলাল বহুগুণা।
ওজোন হোল সৃষ্টির জন্য কোন গ্যাস দায়ী? উত্তর, ক্লোরোফ্লুরোকার্বন। সার্ক এর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর, নেপালের রাজধানী কাঠমান্ডুতে। সার্ক এর পুরো নাম কি? উত্তর, South Asian Association for Regional Cooperation.